অ্যানাদার একটি সার্কেল embroidery design নিয়ে হাজির হয়ে গেলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Tales of Hobby. তো শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে আমি দুইটা সার্কেল এঁকে নিয়েছি, একটা ছোট আর একটা বড়। তো এভাবেই আপনারা ড্র করে নেবেন। এরপর ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী এভাবে ডট চিহ্ন দিয়ে নেবেন বা একটু মার্ক করে নেবেন। তারপর মার্ক অনুযায়ী এভাবে স্টিচটা করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি। এই সার্কেল embroidery ডিজাইনটা অনেক বেশি সুন্দর এবং অনেক ইজি, যে কেউ চাইলে একবার দেখলে এই সার্কেল embroidery ডিজাইনটা খুব সহজে আয়ত্ত করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে ছোট্ট ছোট্ট করে আমি স্টিচ দিয়ে নিচ্ছি। এই ধরনের সার্কেল embroidery ডিজাইন দিয়ে যে ফ্লাওয়ারগুলো তৈরি হয় সেগুলো দেখতে অনেক সুন্দর হয়। আজকের এই ডিজাইনটা অনেকটা লেজি ডেজি স্টিচের মতো মনে হবে। তো দেখতে থাকুন কিভাবে কাজটা করছি। লেজি ডেজি স্টিচের ক্ষেত্রে যেভাবে আমরা কাজটা করি একটু ব্যতিক্রমভাবে এই কাজটা করা হয়েছে, কিন্তু দেখতে অনেকটা লেজি ডেজি ফ্লাওয়ারের মতোই লাগবে। তো এই ফ্লাওয়ার embroidery ডিজাইনটা করার নিয়ম হচ্ছে প্রথমে ছোট একটা ডিজাইন করে নেবেন, তারপরে এভাবে বড় করে একটা সার্কেল এঁকে নেবেন। বড় সার্কেলে কিছু ডট চিহ্ন দেওয়ার পর এভাবে সেলাইটা করে নিতে হবে। এরপর ছোট রাউন্ড থেকে সুতাটাকে উঠিয়ে উপরে রাউন্ডের এই ছোট স্টিচের মধ্য দিয়ে সুতাটাকে বের করে আবার ছোট রাউন্ডের একই জায়গায় গেঁথে নিলেই সুন্দর ডিজাইনটা তৈরি হয়ে যাবে। তো দেখতে থাকুন কিভাবে সুন্দর ডিজাইনটা তৈরি হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে বোঝা যাচ্ছে একটি ফ্লাওয়ারের মতো ডিজাইন তৈরি হয়ে আসছে। খুবই সুন্দর এবং ইজি একটি প্রসেস। এভাবে আপনারা ফ্লাওয়ার তৈরি করে কাপড়ের মধ্যে সুন্দর নকশা তৈরি করে নিতে পারেন। এরকম করে ফ্লাওয়ার embroidery করে সাথে কিছু পাতা দিলেই খুব সুন্দর সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাবে। এছাড়া আপনারা চাইলে এরকম করে তিনটে ফ্লাওয়ার, দুইটা ফ্লাওয়ার সাথে কিছু পাতা ডাল দিয়ে সুন্দর করে একটি ডিজাইন তৈরি করে নিতে পারেন। আর এই ডিজাইনগুলো দিয়ে চাইলে আপনারা বেবি ফ্রক, কামিজ, কুশন কভার যে কোনো কিছুতেই সুন্দর ডিজাইনটা করে নিতে পারবেন। দেখতে অনেক বেশি সুন্দর এবং আকর্ষণীয় লাগবে। আর এই ডিজাইনটা করে নেওয়া অনেক বেশি ইজি এবং খুব কম সময়ে এটা করে নেওয়া সম্ভব। যারা সেলাইয়ের কাজ মোটামুটি পারেন না তারাও একবার দেখলে এই ডিজাইনটা করে নিতে পারবেন। খুবই ইজি একটি প্রসেস। তো দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে এই ফ্লাওয়ারের এই পাপড়িগুলো তৈরি হয়ে গেল। অনেকটা লেজি ডেজি স্টিচের মতো দেখতে হয়েছে, আবার সানফ্লাওয়ার থিমেরও মনে হচ্ছে। তো বড় সার্কেলটা এইভাবে ভরাট হয়ে যাওয়ার পর মাঝের যে অংশটা ফাঁকা থাকবে সেখানে আমি এরকম করে স্যাটিন স্টিচটা দিয়ে নিচ্ছি। এখানে স্যাটিন স্টিচ বা ফ্রেঞ্চ not দুইটা দিয়ে সেলাই করা যেতে পারে। এছাড়া ক্রস স্টিচ দিয়েও আপনারা এই কাজটা করে নিতে পারবেন। প্রত্যেকটা দেখতে সুন্দর হয়। তো আমি এখানে আজকে স্যাটিন স্টিচ দিয়ে মাঝের অংশটা ভরাট করে নিচ্ছি। এছাড়া কাশ্মীরি ভরাট সেলাই দিয়ে আপনারা এই মাঝের অংশটাকে ফিল আপ করতে পারবেন। তো খুবই ইজি, স্যাটিন স্টিচটাও অনেক বেশি ইজি। জাস্ট সুতাটাকে এভাবে টেনে বসিয়ে নিলে সুন্দর সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাবে। তো আমার সুতাটা শেষ হয়ে গেছে, এজন্য আমি সুতাটাকে কেটে নিলাম। এখন আবার একই রকমভাবে স্যাটিন স্টিচটা করে নিচ্ছি। তো আজকের এই ডিজাইনটা আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, টেক কেয়ার অলওয়েজ, আল্লাহ হাফিজ।